আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আলোচ্য বিষয় হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায় অর্থাৎ সংখ্যা পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, তা হচ্ছে বাইনারি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর, আবার বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। এখন চলো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা বাইনারি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার একটি অঙ্ক দেখে আসি। এখন আসো, অক্টাল সংখ্যা পদ্ধতির বেস আমাদের কত, এটা একটু মনে রাখতে হবে। অক্টাল পদ্ধতির বেস হচ্ছে আমাদের 8, এটাকে আমরা প্রকাশ করতে পারি 2 to the power 3 দ্বারা। এখন 2 to the power 3 মানে হচ্ছে অক্টালের বেস আমাদের কত 8, আর কোড হচ্ছে আমাদের কত 3। কোড কত, অক্টালের কোড আমাদের কত 3। এটা একটু মনে রাখবা, অক্টালের কোড কত 3, 1 2 4, এটা হচ্ছে তোমার অক্টালের কোড 1 2 4, এটা হচ্ছে অক্টালের কোড। আর কয় ঘর পর্যন্ত কোড হবে, 3 ঘর পর্যন্ত কোড হবে, ঠিক আছে। এখন আসো বাইনারি থেকে তুমি যদি অক্টালে নিতে চাও, ধরো 1 0 1 0 1 1 1, এটা একটা বাইনারি সংখ্যা লিখলাম, এটাকে তুমি কোথায় নিবা, অক্টালের মধ্যে নিবা। সুপ্রিয় শিক্ষার্থীরা একটা কথা মনে রাখবা, বাইনারি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে নিতে গেলে 3 কোড করে কাটতে হবে, আর বাইনারি থেকে হেক্সাডেসিমালে নিতে গেলে হেক্সার কোড হচ্ছে 16, 16কে 2 to the power 4 দ্বারা প্রকাশ করা হয়, এই জন্য 4 কোড করে কাটতে হয়। এখন যেহেতু আমি অক্টালের ভিতরে নিচ্ছি, অক্টালের কোড আমরা কত জানি, 3 জানি, তাহলে এই অঙ্কটা কিভাবে সমাধান করব চলো একটু দেখে আসি। ফার্স্ট অফ অল যে মানটা দেওয়া আছে বাইনারি, এই মানটা তুমি লিখবা, একটু ফাঁক ফাঁক করে লিখবা 1 0 1 0 1 1 1। এই যে মানটা লেখার পরে এটা হচ্ছে পূর্ণ সংখ্যার মান, এখানে কোনো দশমিক নেই, এর মানে এটা পূর্ণ সংখ্যার মান। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তুমি সর্বশেষ অর্থাৎ ডান দিক থেকে তুমি আস্তে আস্তে বাম দিকে আসবা, ডান দিক থেকে কোথায় আসবা, বাম দিকে আসবা। ডান দিক থেকে তুমি যদি বাম দিকে আসো তাহলে এই যে ডান দিকে শেষ মান এটা। এখন যেহেতু তুমি অক্টালের ভিতরে নিচ্ছ, অক্টালের কোড কত, এই যে 3, অক্টালের কোড কত 3, এই জন্য তুমি ডান থেকে 3 ঘর পর্যন্ত এদিকে আসবা, ঠিক আছে। এই যে 1 2 3, তারপরে আবার এখান থেকে নিয়ে আবার তুমি ডান দিকে 3 ঘর আসবা, এই যে 1 2 3। তারপরে এই যে দেখো এখানে শুধু একটা, ঠিক আছে, একটা হলে তো হবে না, আমাদের কোড কয়টা, অক্টালের 3টা, এই জন্য তুমি বাম দিকে আরো কি করবা, দুইটা শূন্য দিয়ে 3টা ফিল আপ করে আবার এদিকে টানবা। এখন আসো 001 এর মান আমাদের কত? 001 এর বাইনারির অক্টাল মান হচ্ছে আমাদের 1। এটা বের করার একটি পদ্ধতি হচ্ছে এই যে অক্টালের কোড কত আমাদের 124। এখন আসো তোমার এই মানগুলোর উপরে তুমি এই সংখ্যাগুলো দিয়ে দাও, এই কোডগুলোর উপরে এই মানগুলো দিয়ে দাও 0 0 1। সুপ্রিয় শিক্ষার্থীরা একটা কথা মনে রাখবা, আমাদের 0 হলে এটা কি গণার বাইরে, 0 হলে আমাদের গণার বাইরে, শুধু 1 যেটা যার উপরে 1 আছে সেটা গণার মধ্যে হবে। তার মানে এই যে 0 বাদ 0 বাদ, তাহলে 1 কোথায় সিগন্যাল পেলো? শুধু 1 এর মধ্যে সিগন্যাল পেলো। এর মানে 0 0 1 এর মান হচ্ছে তোমার 1। তারপরে 0 1 0 এর মান হচ্ছে 2। এটা কিভাবে 2 একটু দেখে আসি, 1 2 4, তাহলে এর মান কত? 0 1 0, উপরে তুমি দাও 0 1 0। আমরা জানি 0 গণার মধ্যে আসে না, এই জন্য 0 ঘর বাদ। এই যে 1 সিগন্যাল পেলো কোথায়? 2 এর উপরে, এর মানে 2 হলো আমাদের আনসার। তারপরে আসো এখানে 1 1 1 এর মান কত? তাহলে আবার কোড ইউজ করো 1 2 4। এই যে যেহেতু তিনটাই 1 1 1 1, এর মানে তো সবাই টিকছে, ঠিক আছে? সবাই তুমি কি করছো, সবকে তুমি অন করছো, সবাইকে তুমি প্রয়োজনে ব্যবহার করছো, যেহেতু 1 আছে সবার উপরে, এর মানে সবাই গণাতে আসবে। 2 আর 4 কত? 6 আর 1 কত? 7। তার মানে এখানে হচ্ছে 7 হচ্ছে আমাদের আনসার। এখন আনসারটা দাঁড়ালো কত? 0 1 0 1 0 1 1 1 2, এটাকে এই যে আনসার 1 2 7 1 2 7 8। এটা হচ্ছে তোমার কি বাইনারি থেকে অক্টালে রূপান্তর। সুপ্রিয় শিক্ষার্থীরা চলো আরেকটি অঙ্ক দেখে আসি, তাহলে তোমাদের আরেকটু সহজ হবে। প্রিয় শিক্ষার্থীরা এই যে আমি এখানে অঙ্ক দিলাম একটি বাইনারি সংখ্যা, এটা থেকে তুমি কোথায় নিবা? অক্টালে নিবা। আমরা জানি হচ্ছে বাইনারি থেকে অক্টালে নিতে গেলে আমাদের কি করতে হয়, পূর্ণ সংখ্যার এই যে ডান দিক থেকে 3 ঘর করে বাম দিকে আসতে হয়, ঠিক আছে? তাহলে আমরা মানগুলো একটু লিখি ভালোভাবে, 1 1 1 0 0 1 1 1, ঠিক আছে? এখন সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা কি করবা, আমরা জানি হচ্ছে এই যে পূর্ণ সংখ্যা হচ্ছে এগুলো পূর্ণ সংখ্যা, এগুলো হচ্ছে ভগ্নাংশের সংখ্যা, অর্থাৎ দশমিকের পরে তুমি দশমিকের আগের কাজগুলো করো। দশমিকের আগের কাজগুলো করতে গেলে তুমি ডান দিক থেকে বাম দিকে আসবা, ঠিক আছে? ডান দিক থেকে কি বাম দিকে আসবে, অর্থাৎ এই দিক থেকে এদিকে আসবা। তাহলে 1 1 0, তাহলে তুমি কোড ইউজ করো 1 2 4, তাহলে 1 1 0 মানে হচ্ছে এই ঘরটি বাদ, 0 আমাদের গণার মধ্যে আসবে না, ঠিক আছে? যে এর উপরে 1 আছে সেই গণায় আসবে। তাহলে এই যে 1 1 যেহেতু 4 আর 2 মানে হচ্ছে 6, তাহলে এর মান হচ্ছে 6। এখন দেখো এখানে শুধু এক ঘর, ঠিক আছে? এখানে এক ঘর হলে তো হবে না, তুমি 3 ঘর হতে হবে। তাহলে এখানে 2 শূন্য দিয়ে তুমি 3 ঘর করো, এর মানে 0 0 1 এর মান কত আমাদের 1, এই যে 0 0 এখানে হচ্ছে 1, এর মানে এটা ঠিকছে, ঠিক আছে? তাহলে 1 আমাদের আনসার। এখন এই যে দশমিক, এই দশমিকের বরাবর দশমিক তুমি দিয়ে নাও। তারপরে হচ্ছে আমাদের দশমিকের পরের মানগুলো হচ্ছে এই যে এই দিক থেকে এদিকে যাবে, ঠিক আছে?
অর্থাৎ বাম থেকে ডানে যাবে। আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হচ্ছে ডান থেকে বামের দিকে আসবে, আর দশমিকের ক্ষেত্রে হচ্ছে তোমার বাম দিক থেকে ডান দিকে 3 ঘর যাবে, ঠিক আছে। তারপরে এখানে শর্ট পড়েছে, এই জন্য তুমি কি দিবা? 0 0 দিবা। কারণ হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হচ্ছে বামের শূন্যের দাম নাই, আর ভগ্নাংশের দশমিকের পরে হচ্ছে আমাদের ডাইনের শূন্যের দাম নাই, এই জন্য। তারপরে এখন আসো 0 1 1, এই যে 0 1 1, এর মানে দেখো তো এই যে 4 বাদ গেল, তাহলে 1 2 1 ঠিক আছে, আবার 1 এর উপরে 1 আছে মানে এই যে 1 ঠিক আছে, এর মানে 2 আর 1 কত? 3। তারপরে এই যে 100, ঠিক আছে, 1 2 4 100 যদি হয় তাহলে এই যে 0 যার উপরে সে বাদ, তারপরে 4 এর উপরে 1 আছে মানে 4 ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখানে লিখবা তুমি 4, এখানে কি লিখবা? 4 লিখবা। তাহলে আনসারটা কি দাঁড়ালো? 1 1 1 0 0 1 1 1 2, এখানে কি আনসার? 1 1 6 3 4 8। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। চলো বাইনারি থেকে হেক্সাডেসিমেলের রূপান্তরটি আমরা একটু দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে বাইনারি থেকে হেক্সাডেসিমেলের রূপান্তর, তুমি একটু খেয়াল করো, হেক্সাডেসিমেলের বেস আমাদের কত? হেক্সাডেসিমেলের বেস হচ্ছে আমাদের 16। তাহলে 2 to the power 4 দ্বারা 16 কে প্রকাশ করা যায়, 2 to the power 4 দ্বারা 16 কে প্রকাশ করা যায়। তাহলে তার কোড কত? হেক্সাডেসিমেলের কোড হচ্ছে আমাদের 4। এটা এভাবে লেখা হয় 1 2 4 8, ঠিক আছে। যেহেতু হেক্সাডেসিমেলের কোড কত? 4, এর জন্য 4 বিট হবে, ঠিক আছে। 1 2 4 8, 1 2 4 8, এটা হচ্ছে তোমার কোড, ঠিক আছে। কোডের মান বের করার জন্য এটা ব্যবহার করা হয়। হেক্সাডেসিমেলের কোড কত আমাদের? 4, এর মানে 4 ঘর নিয়ে কাজ করতে হবে। তাহলে 1 1 0 1 0, এটাকে তুমি যদি হেক্সাডেসিমেলে প্রকাশ করো তাহলে তুমি কিভাবে করবা? ফার্স্ট অফ অল তুমি এই যে বাইনারি মান এটা তুমি লিখবা, ঠিক আছে, 1 1 0 1 0। আমরা জানি কি আমাদের এই সব অঙ্কের ক্ষেত্রে আমাদের ডান দিক থেকে ডান দিকে, আমরা জানি কি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি করতে হয়, এই যে ডান দিক থেকে বাম দিকে আসবে, ঠিক আছে। মানগুলো কোথায় আসবে? তোমার ডান দিক থেকে কয় ঘর পর্যন্ত, যেহেতু তুমি হেক্সাডেসিমেলে নিচ্ছ, হেক্সাডেসিমেলের কোড কত আমাদের 4, এই জন্য এখানে 4 ঘর পর্যন্ত তোমার বাম দিকে আসবে, ঠিক আছে। তারপরে এখানে কি আছে? 1 আছে, তাহলে 1 শুধু এক ঘর, এই জন্য তুমি বাম দিকে আরো কি করবা, তিনটা শূন্য দিয়ে 4 ঘর বানাবা, ঠিক আছে। বাইনারি থেকে হেক্সাডেসিমেলে নিতে গেলে অবশ্যই এই ঘরের ভিতরে কয়টা? 4টা বিট হতে হবে, 4টা বিট হতে হবে। এখন আসো 0 0 1 এর মান তো 1, ঠিক আছে, 0 0 1 এর মান 1। তারপরে 1 0 1 0 এর মান কত, একটু এখানে চেক দাও। এটা হচ্ছে তোমার হেক্সাডেসিমেলের মান বের করার পদ্ধতি 1 2 4 8। এখন আসো এই যে এই মানগুলো উপরে তোলো, তাহলে 1 এই যে 0, তারপরে কি এই যে 1 0। আমরা জানি হচ্ছে 0 যার উপরে সে হচ্ছে আমাদের গণার মধ্যে আসে না, ঠিক আছে? তাহলে তুমি 0, এই 0 অফ করো, 0 অফ করো, তাহলে টিকলো কত? 8 আর 2 মানে কত? 10। কিন্তু একটা কথা মাথায় রাখো, হেক্সাডেসিমেলে 9-এর পরে আমাদের কি করতে হয়? 9-এর পরে হচ্ছে আমাদের 10-এর জন্য এ দিতে হয়, 10-এর জন্য এ, 11-এর জন্য বি, এভাবে দিতে হয়। তার মানে হচ্ছে 10-এর মান তোমার এ, এই জন্য এখানে কি দিতে হবে? এ দিতে হবে। তাহলে আমাদের আনসারটা দাঁড়ালো কত? 1 1 0 1 0 2 1 এ 16। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। চলো আরেকটি অঙ্ক দেখে আসি, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে আমি একটা বাইনারি সংখ্যা লিখলাম 11111.112, এটাকে কোথায় নিবা? হেক্সাডেসিমেলে নিবা। এখন এখানে পূর্ণ সংখ্যা আছে, ভগ্নাংশ আছে, তাহলে তুমি কি করবা? ফার্স্ট অফ অল তুমি এই যে বাইনারি মানটা এটা তুমি লিখে দিবা 1 1 1 1 1 1। আমরা জানি হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি করতে হয়, ডান দিক থেকে বাম দিকে আসবে। কত ঘর পর্যন্ত? যেহেতু হেক্সাডেসিমেলে নিচ্ছ এই জন্য তোমার 4 ঘর পর্যন্ত নিতে হবে, ঠিক আছে? তাহলে এই যে 4 ঘর পর্যন্ত নিলাম। এখানে দেখো আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে অর্থাৎ দশমিকের পরে আমাদের বাম দিক থেকে ডান দিকে যাবে 4 ঘর, কিন্তু এখানে তো 2 ঘর পর্যন্ত আছে, 1 1 2 বিট, আরো 4 2 বিট দরকার, ঠিক আছে? এই জন্য তুমি শূন্য দিয়ে ফিল আপ করো। এখন তুমি এগুলোর মান বসাও, 1 1 1, এগুলোর মান যদি তুমি মুখস্থ না পারো তাহলে টেকনিকে তুমি বার করো 1 2 4 8, যেহেতু হেক্সাডেসিমেলে নিচ্ছ এই জন্য 4 বিট, 1 2 3 4। এখন তুমি এই মানগুলো উপরে বসাও 1 1 1 1 1 1 1 1। দেখো এখানে কোথাও কি শূন্য নেই, তার মানে কি সবাই আমাদের অন আছে, ঠিক আছে? সবাই আমাদের গণার মধ্যে আসবে। তাহলে 8 আর 4 কত? 12, 12 আর 2 কত? 14, আর 1 কত? 15, ঠিক আছে? এই যে এখানে কত? 15। কিন্তু সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের হেক্সাডেসিমেলে 15 বোঝে না, 15-এর বদলে একটা মান আছে, তা হচ্ছে এফ। তাহলে এখানে তুমি কি লিখবা? এফ লিখবা। তারপরে এই যে দশমিক, তুমি দাও দশমিক 1100, তাহলে এখানে বসাও তুমি 1100, ঠিক আছে? তাহলে এই যে 0 0 বাদ, তাহলে 4 আর 8 কত হলো? 12 হলো। তাহলে 12-র মান কত? ঠিক আছে, এ এর মান 10, বি এর মান হচ্ছে 11, সি এর মান হচ্ছে তোমার 12। তাহলে এই যে 12-র পরিবর্তে তুমি কি লিখবা? সি লিখবা। তাহলে আমাদের আনসারটা কত দাঁড়ালো? 1 1 1 1 1 1 2। তুমি এই যে আনসারটা হচ্ছে এফ দশমিক সি 16। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।